ভাগনাকে আমি ডেকেছিলাম। ভাগনা হচ্ছে বহুদিনের পুরানো ফার্মার, বাইশ তেইশ বছর পঁচিশ বছর ফার্ম করছে ভাগনা আলিপুরে। আলিপুরে ওনার একটা ফার্ম আছে। ওনার নিজেও ব্যস্ত মানুষ, নিজেই ফার্ম চালায় আমারই মতো। এবার ভাগনাকে ডাকলাম, ভাগনা আমার বাচ্চাগুলোকে দেখার জন্যে, আর যদি মাদারের চিন্তাধারা করছি, যদি এ থেকে কিছু মাদার বার করতে পারি, ভালো মাদার, কিংবা কোনোটা শরীর খারাপ, এইগুলো দেখা, এবং বাচ্চা কীভাবে বড় করা যায়, কোনো কিছু ওষুধের ব্যাপারগুলো, এগুলোকেও মেনটেনেন্স করা, সমস্ত রকম দিক দিয়েই ভাগনার সঙ্গে কথাবার্তা বলা হচ্ছে। যদি আরও ভালো বিট পাওয়া যায় এদিকেও চিন্তাধারা করছি, যদি একটা দুটো ভালো বিট পাওয়া যায় সেটাও ভাগনাকে বললাম। এবার দেখা যাক কতটা কি এগোনো যায়।
তো আপনি বলতে চাচ্ছেন যে আপনার এই ব্রিডে আপনার মনোপুত না, এর থেকে আপনাকে ভালো ধরনের ব্রিড লাগবে।
এর থেকে ভালো ধরনের বিট হলে ভালো হয়, কিন্তু এগুলো তো এখনও বাচ্চা, বলতে পারবো না কীরকম দাঁড়াবে না দাঁড়াবে। একটু বড় হলে তবে বোঝা যাবে। কিন্তু এফ ওয়ান এফ টু যেসব ইউটিউবে দেখেছি, আমি তো কোনোদিন ট্রেনিং নিইনি, তো সবই বক্তব্য শোনা এফ ওয়ান এফ টু। তো আমারও টার্গেট আছে যে এফ ওয়ান এফ টুর দিকে এগোনোর। তাহলে তো
রেডি।
অরিজিনাল বিট যদি পাওয়া যায়, ভাগনাকে বলছি যে অরিজিনাল বিটের ব্যাপারে আমি যেসব বিট এনেছি এখনও বলতে পারবো না কীরকম, তাহলেও যদি অরিজিনাল বিট কোনো কিছু পাওয়া যায় ভাগনাকে আমি রিকোয়েস্ট করছি যে একটা দুটো আমাকে অন্তত দেওয়া দেওয়ার জন্যে। বেশি তো কালেকশন না করলে পরেও দুটো তিনটে যদি মাদার রাখা যায়, একটা এ রাখা যায়, তাহলে যদি করা যায় কালেকশান।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনাকে অরিজিনাল মেল ফিমেল লাগবে বাচ্চা প্রোডাকশনের জন্য।
হ্যাঁ, মেল ফিমেলের মধ্যে বাচ্চা প্রোডাকশানের জন্যে অরিজিনাল হলে ভালো হয়। এবার দেখা যাক এগুলো কীভাবে কি দাঁড়ায় বাচ্চাগুলো পরবর্তী টাইমে, যদি ভাগনা ভালো বাচ্চা পায় কালেকশান তাহলে দেওয়ার জন্য। হ্যাঁ, মা বানাতে গেলে অনেকগুলো সিমটম প্রয়োজন, যেটা আমি জানতাম না আগে। ভাগনা যেটা বললো যে লেন্থ লম্বা হওয়া দরকার মা বানানোর জন্যে, মায়ের দুধের বাঁট বেশি হওয়া দরকার, চোদ্দোর ওপরে যদি বাঁট হয় তাহলে ভালো হয় বাচ্চার প্রোডাকশান, এবং পেটে চর্বি যদি না থাকে তাহলেও মা মায়ের কন্ডিশন ভালো হয়, সে ভালো বাচ্চা প্রডিউস করতে পারবে। এইগুলো ভাগনার কাছ থেকে শেখা হলো। তাও দু একটা ভাগনা বাচ্চা বেঁচেছে, সেগুলোকেও দেখালো, এটাও আমার কাছে একটা শেখা নতুন, ভালোভাবে শিখলাম একটা, যে হ্যাঁ মা বানাতে গেলে পরে, মাকে রেডি করতে গেলে পরে তার খাওয়ার ব্যাপারটা, তার ফিগারের ব্যাপারটা নিজেদের দেখা প্রয়োজন।
বলে দাও যে হয়ে গেছে। বেশি কিছু দরকার পড়ে না তো, যে কাজের লোক না ও বুঝে যাবে যে ভিডিওতে কি বলবো।
পরিষ্কার আছে,
না, ঠিকই আছে। আর এই বাঙালি আর শুয়োর নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো।
অপরিষ্কারটা যেটা তুলুন।
এখন ঘোরা, এইদিকে ঘোরা, এইদিকে ঘোরা। তো আজকের ভিডিও এইখানেই শেষ করলাম, দেখা হবে অন্য ভিডিওতে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।